ব্যথা উঠছিল নামছিল, ও কিছুতেই কমছিল না। তবু সেই অবস্থাতেই সারা রাত কীভাবে কাটিয়েছি তার গল্পটা আমি কিন্তু আগের ভ্লগে দিয়েছি, আর এই ভ্লগটাই দিব তার পরের দিনে আমি কত কষ্ট পেয়ে নার্সিংহোমে গিয়ে কীভাবে বেবি ডেলিভারি হয়েছে আমার। হুম তো নমস্কার বন্ধুরা, আমি স্মৃতি, আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটি শুরু করছি। আজকে ও বাড়িতেই আছে, তো কাজে যেহেতু যায়নি ওই জন্য ধরো একটু কাজ আমার একটু বেশি। তো সকালবেলায় ধরো আজকে উঠেছি অনেক ভোরে, ছেলেকে স্কুলে পাঠিয়েছি ছটায়, তারপরে থেকে ভাবছি ঘুমোবো, কিন্তু ঘুম আর আসছে না, চোখ জলাজলি করছিল। তবুও ধরো চোখ মুখ মানে কচলে চোচলে ধরো বসে আছি। তো ভাবলাম তোমাদের সামনে এসে একটু ফুটুর ফুটুর করেই নিই, তো সেটাই ভিডিও করছিলাম। আর আমার চুলগুলো উড়ে ধরো পেছন দিয়ে চলে যাচ্ছিলো। তো যাই হোক বন্ধুরা, আমি আমার গল্পটা কন্টিনিউ করি, না হলে কিন্তু আর সময় পাওয়া যাবে না। আর অল্প একটু টাইমের মধ্যে গল্প দেওয়াও কিন্তু খুবই কষ্টকর। হুম তো চলো শুরু করি। তো দিয়ে গিয়ে হয়েছে ধরো সেই রাত্রে, ধরো রাত্রিটা তো গেল, সকালবেলায় আমি মাকে বলছি মা আমি এখানে থাকবো না, আমি কিন্তু নার্সিংহোমে যাব। আর তা করতে আমার একটা দাদার নাম্বার ছিল যে কিনা নার্সিংহোমে থাকে, তো তাকে ফোন করে দাদাকে ফোন করে বলছি যে দাদা এই এই ব্যাপার, আমি এখানে থাকবো না। তো সে দাদা বললো যে কোনো ডকুমেন্ট জমা দিস না, তোরা বাড়ি চলে আয়, বাড়ি থেকে তারপরে নার্সিংহোমে আয়। কেননা কি বলতো, ওই হাসপাতাল থেকে সোজা এখানে আসবি তো মানে আমার এখানে কথা তৈরি হবে আর উপরন্তু চার্জ বেশি লাগবে। তো সেই কি বলবো অবস্থার পরিস্থিতির চাপে পড়ে আমি তো পুরো চ্যাপটা, আর এইদিকে চোদ্দ বার করে পেইন উঠছে আর নামছে, মানে কি বলবো আমার তো যাতা অবস্থা। দিয়ে আমার মা কি করেছে, কয়েকজনের সাথে কথা বলেছে, এ ওর কথা শুনে ধরো মা আমার ডকুমেন্ট জমা দিয়ে দিয়েছে। হ্যাঁ, দিয়ে পরে শুনছি আর অনেকটা বড় হলরুম তো, ডাকলেও তো কেউ কাউকে শুনতে পাবে না, আর আমার মার বয়স হয়েছে, হেঁটে বেড়াতেও পারছে না। দিয়ে তা করতে ধরো জমা দিয়ে দিয়েছে। দিয়ে তো আমি মার উপর ক্ষেপে একদম বম, যে তুমি কেন জমা দিলে, তুমি তো তোমাকে আমি বললাম যে আমি এখানে থাকবো না, আমার এইসব দেখে আমার ভালো লাগছে না, আর এদের কথাবার্তাও ভালো না, বাড়িতে থাকলে অন্তত তোমরা মাথায় হাত টাত বুলোতে বা পাড়ার কাকিমারা হেনা তেনা যেই হোক আসতো, গায়ে হাত পায়ে হাত বোলাতো বা সান্ত্বনা বাক্য কটা দিল, ওই সময় সান্ত্বনা বাক্যের প্রচুর দরকার মায়েদের। হ্যাঁ, তো সেগুলো দিলেও অন্তত মা অন্তত শান্তি পেত, I mean আমি শান্তি পেতাম। কিন্তু সেখানে এদের কথাবার্তায় মানে আমার মানে মাথা মগজ জ্বলে যাচ্ছে, আর প্রেশার তোমার হাই একদম লেভেলে চলে যাচ্ছে। দিয়ে তা করতে ধরো আমি তো কাঁদতে লাগলাম। দিয়ে কাঁদতে কাঁদতে মাকে বললাম যে তুমি কেন পরের কথা শোনো, লোকের কথা কেন শোনো, আর আমার বাড়ির লোক এরকমই মা বাবা, হ্যাঁ ছেলে মেয়ের কথার থেকে বেশি পরের কথা শোনে, এই জন্য ধরো আমাদের সাথে একটু মানে কি বলবো টুকটাক অশান্তি হয়, যে মানে ভুল করবে তারপরে ধরো বলবে যে তাই তো শোনাটা উচিত ছিল, কিন্তু প্রথমেই আমাদের কথা শুনতে চায় না আমাদের মা বাবারা। হ্যাঁ, একটু বেশি বয়স্ক আর অভিজ্ঞ লোকেরা এরকমই হয়, বুঝেছো তো।
তো যাই হোক বাদ দাও ওনার কথা। তো দিয়ে আমার কি হলো, আমি তো কষ্ট উপভোগ করছি। দিয়ে লাস্ট অবধি ধরো সেই হসপিটাল থেকে আমাকে আর কিছুতেই ছাড়বে না, মানে কিছুতেই ছাড়বে না, দেবে না, আমাকে যেতেই দেবে না অন্য জায়গায়, ওরাই করাবে। আর আমার উপর ক্ষেপে ধরো আছে তিন চারজন ওই নার্সগুলো, আর ডাক্তারকে তো তারা তো পিন করবেই ধরো। তার মধ্যে এক জায়গায় একটা একজন এসে গল্প দিচ্ছে যে আমি যার মানে ইয়েতে ডিপার্টমেন্টে আছি, যার হাতে আমাকে মানে হবে আমার ডেলিভারি, সেই সেই ডাক্তারবাবু আবার কি বদমাস দেখো, সে আবার মেয়েদের বেশি ছটফটানি বা কথা কান্নাকাটি এসব সহ্য করেন না। বেশি কিছু যদি করা যায় ওনার সামনে তো ফট করে কিছু না কিছু করবেন আর সে পেশেন্টকে শেষ করে দেবেন। হ্যাঁ, হয় বেবি শেষ হবে নয় মা শেষ হবে, এই হলো তার রেকর্ড। আমি তো মানে কি বলবো, আমি ভাবছি এবার গেলাম আমি মরে বোধহয়। দিয়ে শেষ অবধি আর একটা আমার দাদা ছিল, আমার দাদার বন্ধু, সে এসে ধরো ওখানকার কয়েকজন ছেলে পেলে নিয়ে গেল হসপিটালে। গিয়ে দিয়ে সেই সেই লোকটা যখন গেল, গিয়ে বললো যে একে ছেড়ে দিতে হবে, তখন আর একটা কথা বললো না, অমনি ফট করে কাগজপত্র সব দিয়ে দিল, দিয়ে Discharged করে দিল। হুম, তো ওখানকার লোকের কয়েকজন থাকে যাদেরকে দেখলে ওরা ভয় করে, তো তাদের মধ্যে একজন ছিল, সে তার জন্য ধরো আমার জীবনটা মানে ফিরে পেয়েছি আর আমি এখনও বেঁচে আছি, অনেক ধন্যবাদ তাকে। তো দিয়ে কি হয়েছে, তো নার্সিংহোমে আসলাম, নার্সিংহোমে এসে ডাক্তার নাই, তো সেখানে আবার কয়েকজন আছে, তারা আবার check check up take up করে আমাকে আবার সেই ওপরে তুলে নিল। দিয়ে দেখে শুনে বললো যে এ তো আর নর্মালে হওয়ার চান্স নেই, হাই প্রেশার, একে এ করতে হবে, মানে কি বলবো সি সেকশানেই নিতে হবে। দিয়ে তা করতে ধরো সন্ধে সাড়ে ছটা সাতটা বেজে গেছে, তার মানে পুরো দিনটাই আমার ওইভাবে গিয়েছে, বুঝতেই পারছো। দিয়ে ধরো হয়ে গেল, আধা ঘন্টার মধ্যেই ডেলিভারি হয়ে গেল, আর চলে আসলো আমাদের পুচু নীল। দিয়ে ধরো তখন তখন মানে শান্তি পেলাম একটু যে না, তাও অন্তত পক্ষে আমি বা আমার বেবি দুজনেই তো অন্তত ঠিক আছি। তো সেই ভেবে ধরো সান্ত্বনা দিলাম। দিয়ে ধরো সেই এক সপ্তাহের মধ্যে আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেল। যেহেতু সি সেকশন, তো তো একটু এক সপ্তাহ মতো রেস্ট থাকতেই হয় নার্সিংহোমে। তো দিয়ে থেকে টেকে তো দিয়ে সে বাড়ি চলে আসলাম। বাড়ি এসে তো আমি তো আমার মাকে ভীষণ বকা দিলাম যে এরপর থেকে আমাদের কথাগুলো আগে নেবে, ছেলে হোক মেয়ে হোক বা যাই বলুক না কেন, আগে শুনবে, বুঝবে, বুদ্ধি তো আছে, তো সেটা বুঝবে, তারপরে কার অন্যের কথা শুনতে যাবে। আরে বাবা, যুক্তি দিয়ে কথা বোঝালেও বুঝতে চায় না এক সময়, জানো না, তাই ভীষণ রাগ চড়ে। তো আমরা ছোটোবেলায় যেভাবে মানে কথা না শুনলে দু দু চার চড় খেয়ে নিতাম, তো তো তখন আমার হাসপাতালে থেকে এরকম মনে হচ্ছিলো যে আমি মানে মেরেই দেবো, এরকম একটা ভাব, রাগে গা জ্বলছে, তারপরে হাই প্রেশার, আমার মানে যাতা অবস্থা। হ্যাঁ, তো দিয়ে ধরো শেষ অবধি আমার অন্তত বেবিটা হয়েছে ডেলিভারি, এটাই মানে কি বলবো ভগবান বাঁচিয়ে নিয়েছে, আর তারা ছিল বলেই হলো। তো শেষ অবধি ধরো বাড়ি আসলাম, এসে তো আমার মাকে আমি ভালো করে ধুলাম ধরো, যে এইরকম বিষয়ে বিশেষ করে ছেলে বা মেয়ের কথা আগে শুনবে, তারপরে কার অন্য লোকের কথা শুনবে। কখনো নিজের ছেলে মেয়ে যদি নিজের হাতে কিছু করেও ফেলে তবুও সেটাকে মেনে নিবে, আর না হলে পরে শাসন করবে। তাই বলে লোকের কথা শুনে নিজের ছেলে মেয়ের ক্ষতি কখনো করবে না। এইসব বলা টলার পরে আমার মা এখন ধরো আমার কথা প্রায়ই শোনে, মা কেন সবাই শোনে। তো যাই হোক বন্ধুরা, আমার গল্প দিতে গিয়ে ধরো তোমাদেরকে আমার ভিডিওর কিছুই দেখানো হয়নি বা দেখিয়েছি বলা হয়নি। তো আজকে কাঁঠালের ঝাল, ডাল, পাঁপড় ভাজা, পটল ভাজা এইসবই করেছিলাম। তো এইসব খেয়ে দিয়ে ধরো ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে চলে গিয়েছিলাম সোজা ছাদে। ছাদে গিয়ে আমার ছেলেকে দিয়ে যে জলগুলো দেওয়া করিয়েছি, যেগুলো কিন্তু ও ছাদে উঠলেই দেয়। তো ছাদে উঠে জল টল দিয়ে তারপরে গিয়েছিলাম একটু গঙ্গার ধারে। তো গরম লাগছিল, তার উপরে ধরো শাড়ি পরেছি, পরে টোরে একদম পাকা গিন্নি সেজে চলে গিয়েছিলাম গঙ্গার ধারে। ওখানে গিয়েও দেখছি একদম গুমোট গরম, বেশিক্ষণ আর থাকতে পারিনি, আর আমার ছেলেও আমায় থাকতে দেয়নি। আর এইখানে আমি কিছু কথা বলছিলাম, তো একজন পাড়ার কুটনি কাকিমা আছে, কাকিমা না কি ছাইকে জানে, তো সাত কুটনির এক কুটনি, পর নিজের ছেলে যে আমি এখানে বসেছি তার পেছনের যে রাস্তা, ওই রাস্তায় ফোনে ধরো গুটুর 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 করে যাচ্ছে। I mean বুঝতেই পারছো আয় বড় ছেলে কি করে। তো ধরো প্রেম প্রীতি করছে, তো সেখানে ওর মা নেই, ওর, ওর একটা ঠামা আছে, সে মানে দেখছে বসে, সে কিছু বলছে না। তো মা ছাড়া তো আর ছেলে পেলে তা কেমন তেমন কাউকে ভয় পায় না। তো তার মা কি করে, নিজের ছেলে কি করে সেটা দেখে না, কিন্তু পরের বাড়ি, বিশেষ করে আমাদের বাড়ি বলো, তারপর আরো কয়েকটা বাড়ি আছে, তাদের বাড়ি গিয়ে দেখে বেড়াবে কে কি করে না করে, হ্যানা করে ত্যানা করে, এসে ধরো গল্প দিয়ে ঝগড়া অশান্তি লাগাই। মানে কি বলবো আর বলবো, আমার ছেলেটাকেও ছাড়েনি জানো, অত কষ্ট করে ছেলে জন্ম দিয়েছি আর ছেলেটার খুদ বার করে করে দম নিত। তো রাগের জ্বালায় কি আর করবো গো, মানে মনের বিষ মনেই মারতাম। আর আমার ছেলে যেদিন বড় হবে সেদিনকার আমি ওকে ধুবো আর দিয়ে দেখাবো যে দেখ কি হয়েছে আর কি হয়েছিল। তার আগে আর কিছু বলাটা ঠিক হবে না আমার। তো এই ছেলে নিয়ে গল্পটা তোমাদেরকে আর একদিন আমি শোনাবো। হ্যাঁ, এত কুটনির কুটনি তা মানে বলার নাই। আর বাড়িতে আসতে তো মানা করার উপায় নেই, বুঝতেই পারছো, পরের বাড়ি, আমার তো আর বাড়ি নাই। তো এই কুটনিগুলোর জন্য সংসারে সবসময়তেই অশান্তি বেঁধে থাকে। আর এই কুটনিগুলো মরেও না, আর মরবেই বা কি করে, ওদেরকেও তো এই এই যে যে অশান্তি করে বেড়াচ্ছে, পাপ করে বেড়াচ্ছে, এগুলো সাজা তো পেতে হবে, তাই না?